আগামী ৪ ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহরমপুরের সভাকে কেন্দ্র করে জেলার নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, মুখ্যমন্ত্রী সম্ভবত ২রা বা ৩রা তারিখে জেলায় পা রাখতে পারেন। তার আগেই রবিবার বিকেলে বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে দেখা গেল হেলিকপ্টারের মহড়া। কলকাতা থেকে একটি হেলিকপ্টার ব্যারাক স্কোয়ারে মাঠে অবতরণ করার আগেই শহরে চলল উড়ান মহড়া। নিরাপত্তার বিভিন্ন স্তর খতিয়ে দেখতে বিশেষ দলও উপস্থিত ছিল। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে পুরো এলাকায় নজিরবিহীন কড়াকড়ি। গুরুত্বপূর্ণ মোড়, রাস্তা এবং সভাস্থল সংলগ্ন অঞ্চল ঘিরে ফেলে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী। হঠাৎ মহড়ার ছবি এবং শব্দে এলাকায় কৌতূহল ছড়িয়ে পড়ে। ব্যারাক স্কোয়ার মাঠ এবং সংলগ্ন এলাকায় ভিড় জমায় সাধারণ মানুষ।
তৈরি করা হয়েছে, মুখ্যমন্ত্রী নামতে পারেন এই জায়গাতেও। দুটি জায়গায় আপনাদেরকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী দুটি জায়গায় জেলা সফর ঘিরে একটি স্টেডিয়াম ময়দান এবং অপরটি ব্যারাক স্কোয়ার ময়দান, দুইটি জায়গায় কিন্তু হেলিকপ্টারের মঞ্চস্থ তৈরি করা হয়েছে। এবং এই মুহূর্তে ব্যারাক স্কোয়ার ময়দানে একদিকে যেমন কড়া পুলিশ প্রশাসনের নিরাপত্তা এবং চেকিং চলছে, অন্যদিকে কিন্তু হেলিকপ্টারের মহড়া চলছে রীতিমতো এসে। এই মুহূর্তে কিন্তু সুদূর কলকাতা থেকে এসে কিন্তু হেলিকপ্টার কিন্তু ল্যান্ড করলো এবং তারা কিন্তু পর্যবেক্ষণ করছে সমস্ত বিষয়।